মানুষের অধিকার আদায়ের জন্য রাজপথে ছিলেন, রাজপথে থাকতে থাকতে তিনি এখন রাজপথেরই অভিভাবক।
আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। জনগণের সেবক হিসাবে কাজ করতে চাই।
আদালতের প্রাঙ্গণে প্রাঙ্গণে ঘুরতে দেখেছি।
মানুষের যে মৌলিক অধিকার, আমরা বরাবরই যে আন্দোলনগুলো করেছি, আমাদের নেত্রী খালেদা জিয়া উনিও বারবার যে গণতন্ত্রের কথা বলেছেন।
আপনি নগরবাসীর জন্য একটা গ্রিন সিটি ক্লিন সিটি করার জন্য যে পরিকল্পনা নিয়েছেন,
আমি পরিষ্কার পরিচ্ছন্নতার সরাসরি অংশগ্রহণ করেছি।
ঢাকাতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদেরকে যে প্রেফারেন্সটা দেয়া হয় সেটা আমাদের চিটাগংয়ের শিক্ষার্থীরা সেটা পাচ্ছে না।
একটা শ্বেতপত্র প্রকাশ করবেন যাতে জনগণ জানতে পারে।
ছাত্র রাজনীতির বিষয়টাকে স্যার আপনি কিভাবে হ্যান্ডেল করতে চান?
ছাত্র রাজনীতির কারণে গিয়ে ক্যাম্পাস আবার অশান্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে রাজনীতিটা হয়তো বন্ধ থাকতে পারে।
মেয়রের জন্য একটি সরকারি বাসভবন যেন পাওয়া যায়।
জেনজিদের একটা প্রভাব আপনার মধ্যে দেখা যাচ্ছে।
60 বর্গ মাইলের যে চট্টগ্রাম নগরী,
41টা ওয়ার্ডে আমি 41টা খেলার মাঠ করতে চাই।
সিটি কর্পোরেশনের আন্ডারে অনেকগুলো স্কুল রয়েছে, সেই সাথে একটা বিশ্ববিদ্যালয় রয়েছে।
ডেঙ্গু পরিস্থিতিতে চট্টগ্রামবাসী ভোগ করছে।
আমি মানুষকে বোঝাতে চেষ্টা করেছি ডেঙ্গু প্রতিরোধ করার জন্য।
মুখোমুখি দেখতে চোখ রাখুন মঙ্গলবার সন্ধ্যা 6টায় বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পর্দায়।